আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে আমি যে বাড়িটায় ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িটার আদ্যপন্ত একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং এই বাড়িটার সাথে আমার যে স্মৃতিচারণ সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং তারই সাথে এই বাড়ির কাগজপত্র কিছু আপডেটের ক্ষেত্রে আমার কি ভূমিকা ছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তো সঙ্গে থাকুন সবাই এবং দেখতে থাকুন আমাদের বাড়িটি। বিশেষ করে আমার না, বাড়িটি আমার বাবার, সো আমার বাবার বাড়িটি আপনারা দেখতে থাকুন। এটা হলো আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির ভিতরে ঢুকতে এন্ট্রি গেট যেটারে বলি এটা, অর্থাৎ এখান দিয়ে আমাদের যাতায়াত করতে হয়, বাড়ির ভিতরে ঢুকতে হয়। তো বাড়িটা মূলত এখান থেকেই শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরোটাই আমাদের এই বাড়ির অন্তর্ভুক্ত। এগুলো শিম গাছ, আমার মায়ের হাতে লাগানো, গ্রামের বাড়ি যেটা হয় আর কি, যেভাবে। যে আমি পুরো বাড়িটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। বাড়িটার আয়তন 200 শতাংশ, সো সঙ্গেই থাকুন। এটা হলো আমাদের পুকুর, এটা একটা খ্যারের পাল্লা। এ হলো আমাদের পুকুর। এটা বেশ দীর্ঘকাল আগে খনন করা হয়েছে, এরপর আর এটা খনন কার্য হয় নাই, এভাবেই আছে। এই যে এগুলো সবই বাগান। এটা একটা জামরুল গাছ, যে দেখতে পাচ্ছেন। এটা অনেকে এটাকে ভুতুড়ে বাড়িও বলতে পারেন, কারণ এই টোটাল বাড়িটাই জঙ্গল, একদম কেউই থাকে না, শুধু আমার বাবা মা থাকে এখানে। দেখতে পাচ্ছেন বাড়িতে আসলে আমরা কেউই থাকি না, শুধু আমার বাবা মা থাকে, কারণ এরা গ্রাম ছেড়ে কোথাও যেতেও চায় না।
এটা মুরগির পরিত্যক্ত আবাস এখানে। এটা হলো আমাদের ঘর গ্রামের, এভাবেই আছে। এখানে শুধু দুটো প্রাণী, আমার বাবা এবং মা থাকেন। আর এই যে তাদের গোয়ালে গরু আছে দু তিনটা, এদিকটাও আছে। এদিকে আমরা এই গ্রামের ভিতরে অনেক সময় এদিক দিয়ে যাতায়াত করি। পুরোটাই বাগান, বাড়ির ভিতরে শুধু ঘর একটাই দেখছেন, এই একটাই আমার বাবা মা থাকে এখানে। এগুলো সব আম গাছ, আমও ধরছে ছোট ছোট। এই যে পুরোটাই আর কি বাগান বাড়ি এগুলি সম্পূর্ণই, একদম ওই যে মাথা পর্যন্ত, অর্থাৎ এদিকে যে একটা ঘর দেখতেছেন ওই ঘর পর্যন্তই আমাদের আর কি। বাঁশের গাছ, পুরোটাই জঙ্গল দেখলে মনে হবে, কারণ কেউ থাকে না, যার জন্য পুরোটাই এরকম হয়ে আছে। এদিকটায় যদি যাই, এদিকেও এরকম আম গাছ, দেখছেন আম, আম ধরছে পুরোটাই। এগুলো আমরুপালি, যে আমার ছোট ভাইরা লাগাইছে এগুলো। এটা একটা বড়ই গাছ, আমের বাগান, এটা হলো আমের বাগান। এগুলো এগুলো হলো জামরুল গাছ। এই যে এখানে বেশ কয়েকটা গাছ আছে, দু তিনটার বেশি। পেয়ারা গাছ, পরে লেবু, লেবু গাছ। আমার মায়ের করলা, সবজি বাগান, বেশ সুন্দর সবজি আছে এখানে, ছোট ছোট সবজি বাগান। এরপরে এদিকটাও পুরোটা আর কি, এই যে দেখতেছেন পুরো এই বাড়িটা 200 শতাংশ নিয়ে এই বাড়িটা পুরো একটাই ঘর আমাদের। এই পেঁপে গাছ, আম গাছ, এগুলি। তো দর্শক, যেটা বলছিলাম যে এই বাড়ির কাগজপত্রগুলো, সেটা হলো যে এই বাড়ির কেনা হয়েছিল 1980 সনের দিকে। এরপরে কিন্তু এর খাজনা খারিজ টারিজ কিছুই করা হয়নি। না করার ফলেও পরবর্তীতে কিন্তু আমি সেটা এই প্রায় 42 বছর পরে সেগুলো আমি আপডেট করি আমার নিজ দায়িত্বে।
তোর আম গাছ দেখো না, তোর আম গাছ তো নাম হচ্ছে ওগুলো ওগুলো।
হ্যাঁ, তো এগুলি আমি নিজেই দায়িত্ব নিয়ে এগুলো আপডেট করি। তো আপনারা অনেকে আছেন যে ভয় পান যে নিজেদের বাড়ির যদি কাগজপত্র লেটে করি সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। দেখুন, যদি আপনাদের বসত ভিটা হয় এবং আপনারা দীর্ঘদিন ধরে যদি সেই বাড়িতে বসবাস করে থাকেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা না। এগুলি বোম্বাই মরিচ বলে এগুলা। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এরপরে হলো কাঁঠাল গাছ। তো যেটা বলছিলাম যে এই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনাদের এই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না বা হবেও না। কিন্তু যদি প্রবলেমটা এরকম হয় যে কোনো ক্যাচাল আছে বা দীর্ঘদিন ধরে ঝামেলা হইতেছে, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের মামলা মকদ্দমা যেতে হবে। না হলে যদি আপনারা নির্বিবাদে অন্যের ঝটকি ঝামেলা ছাড়া যদি দখলে থাকেন, তাহলে আপনারা আপনাদের কাগজপত্র যে কোনো মুহূর্তে আপডেট করে নিতে পারবেন। যেমন আমাদের এই বাড়িটা আমি প্রায় 40-42 বছর পরে আমার কাগজপত্র মানে খাজনা খারিজ টারিজ হাবিজাবি যা ছিল সব কিছু আপডেট করছি। তো সুপ্রিয় শ্রোতা, এ পর্যন্তই আজকে। এটাও একটা কাঁঠাল গাছ। আমার এই বাড়িতেই আমি আসলে বড় হয়েছি এবং এই বাড়িতেই আমি ছোট থেকে এসএসসি পর্যন্ত ছিলাম। এরপরে যাতায়াতটা কম, মাঝে মাঝে আসি। তো এ পর্যন্তই। যারা এতক্ষণ ছিলেন আমার সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।